আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে এনটিআরসির শিক্ষক নিবন্ধন না, আসলে আমাকে অনেকে ফোন দেয়, যেহেতু আমার দোকান আছে কম্পিউটারের আবেদন করার জন্য, যেহেতু প্রায় চার পাঁচ বছর তো আমি সার্ভিস দেই, তো এখানে অনেকেই ফোন দেয়। আসলে ভিডিও বানানো হয় না, কারণ সব কিছুতে একটা সময় দেওয়া লাগে, মানুষের সময়ের দাম অনেক বেশি। আর বিশেষ করে এটা হচ্ছে সপ্তম নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ ছাব্বিশ, বুঝতে ভুল করে আসলে। এখানে লেখা আছে দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা নিম্নবর্ণিত শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী নিবন্ধন সনদধারী প্রার্থীর নিকট থেকে নিম্নলিখিত শর্তে ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে হচ্ছে। এখন শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, আপনি স্কুল, কলেজ, এমপিওভুক্ত এখানে আবেদন করতে পারবে, মানে চাকরিতে নিয়োগ নিবে আর কি উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর জন। মাদ্রাসা এমপিও এখানে নেবে ছত্রিশ হাজার আটশো চার জন। কারিগরি ও ব্যবসায় প্রতিষ্ঠা ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এমপিও আটশো তেত্রিশ জন, সর্বমোট সাতষট্টি হাজার দুইশো আট জন আপনার নিয়োগ নেবে। উল্লেখিত সংখ্যা কম বেশি হতে পারে। এই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ফি জমা দানের তারিখ দশই জানুয়ারি থেকে শুরু হয়ে দুই হাজার ছাব্বিশ থেকে সতেরোই জানুয়ারি ছাব্বিশ দিবাগত রাত বারোটা পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট ও পরবর্তী চব্বিশ ঘন্টা এই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ, এখানে একটা বিষয় আছে, আবেদনকারীর বয়স এবং সনদ যে নিবন্ধন যেটা করছে পূর্বে সেটার বয়স চার জুন দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষক নিবন্ধনের সনদের মেয়াদ নম্বর ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের গত একই জানি এত স্মারক নম্বর, মানে আপনার যদি নিবন্ধন তিন বছর আগের হয়ে থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। শূন্যপদ ও নিয়োগ নিয়োগের অন্যান্য শর্তাবলী এখানে এই যে N G I dot Teletalk dot com বিডিতে পাওয়া যাবে ওয়েবসাইট, এখান থেকে আবেদনও করা যাবে। এই হচ্ছে এখানে ইন্ডেক্স দাঁড়িয়ে এমপিভুক্ত কর্মরত যত ইন্ডেক্স নাম্বার যারা পাইছে তাদের আবেদন করা যাবে। এটা হচ্ছে আসলে এনটিআরসির শিক্ষক নিবন্ধনের কোনো সার্কুলার না, এটা হচ্ছে যারা পূর্বে নিবন্ধন করা ছিল তাদের চাকরির জন্য তারা কলেজ, স্কুল, মাদ্রাসা এগুলো চয়েস দেবে। এটা এটা হচ্ছে বিস্তারিত। আসলে এভাবে ভুল বা বিভ্রান্ত হওয়ার কিছু নাই, এটা হচ্ছে এমন বিষয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। হয়তোবা পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।